ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে, নরেন্দ্র মোদীর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমি মনে করি।
বাংলাদেশে আসবে নরেন্দ্র মোদী সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমি মনে করি, কারণ
কারণ ইতিপূর্বে আমাদের বাংলাদেশে ভারতের নায়িকারা এসেছিল, কিন্তু ডাক্তার জাকির নায়েক আসার অনুমতি পায় নাই।
ভারতের নায়িকারা এসেছিল, জাকির নায়েক আসার অনুমতি পায় নরেন্দ্র মোদী এসেছিল, জাকির নায়েক কারণ জাকির নায়েককে ভারত থেকে তারা বিতাড়িত করেছে।
নরেন্দ্র মোদী এসেছিল, কিন্তু জাকির নায়েকের অনুমতি নেই, কারণ জাকির নায়েকরে ভারত থেকে তারা বিতাড়িত করেছিল, কারণ তার আলোচনায় হাজার হিন্দু কালিমা মুসলমান হয়েছে।
হাজার কালিমা মুসলমান হয়েছে, চায় না জাকির নায়েক বাংলাদেশে যায়, তারাই তো বিতাড়িত করেছে।
এই জন্য তারা চায় না ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে যায়, কারণ তারাই তো বিতাড়িত করেছে। কি করবে এখন নরেন্দ্র মোদী?
কি করবে এখন নরেন্দ্র মোদী?
জাকির নায়েক আজকে ঠিক বাঘের মতো বাংলার জমিনে আসবে।
জাকির নায়েক আজকে ঠিক বাঘের মতো বাংলার জমিনে আসবে।
তিনি
তিনি
এই নিরপরাধ মানুষটাকে তারা ভারত থেকে তাড়িয়েছে।
মানুষটাকে তারা ভারত থেকে তাড়িয়েছে,
সে তো জোর করে কাউরে মুসলমান বানায় নাই, তিনি যুক্তি তর্ক চমৎকারভাবে উদাহরণ দিতেন।
কাউকে মুসলমান বানায় নাই। যুক্তি তর্ক চমৎকার উদাহরণ দিতেন।
কিন্তু আফসোস, সেই জাকির নায়েককে কিছু আলেমরা কাফের ফতুয়া দিয়েছিল।
সেই জাকির নায়েককে আলেমরা কাফের ফতোয়া দিয়েছিল।
কারণ পৃথিবীর সবচেয়ে বেশি কাফের ফতুয়া দেওয়ার দায়িত্ব তো আমাদের বাংলাদেশের আলেমদেরকে দেওয়া হয়েছে।
সবচেয়ে বেশি কাফের দায়িত্ব বাংলাদেশের কিছু, সবাই নয়, কিছু কিছু মানুষ উন্মাদ আছে, এরা উন্মাদ।
কিছু, সবাই নয়, কিন্তু কিছু কিছু মানুষদের, কিছু উন্মাদ আছে, এরা উন্মাদ। কাজী নজরুল
কাজী নজরুল
উনি একবার বলেছিলেন, খোদার বক্ষে লাথি মার।
খোদার পক্ষে লাথি মার,
নজরুলের বিরুদ্ধে সবাই মিছিল করলো, নজরুলকে ধরো, নজরুলকে মেরে ফেলো।
সবাই নজরুলকে ধরো, নজরুলকে মেরে ফেলো।
নজরুল এবার ঘোষণা দিলেন, ঠিক আছে অমুক জায়গায়।
নজরুল এবার ঘোষণা দিলেন সব জায়গায়।
এবার কাজী নজরুল বললেন, যুক্তি দিলেন, শুধু দুই মিনিট তিনি কথা বলেছিলেন, আমি তো ওই খোদার বক্ষে লাথি মারতে চেয়েছিলাম, দুই চোখ দিয়ে যেই খোদাকে দেখা যায়।
নজরুল বললেন, যুক্তি দিলেন, দুই মিনিট তিনি কথা বলেছিলেন, আমি তো ওই খোদার পক্ষে লাথি মারতে চেয়েছিলাম, খোদাকে দেখা যায়।
তার মানে হলো কাজী নজরুল সঠিকটাই বলেছিলেন, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে দেখা যায় না।
তার মানে হলো বলেছিলেন দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায় না, কোরআনে আল্লাহ বলেছেন লা
আল্লাহ তো নিজেই কোরআনে আল্লাহ বলেছে, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। রব্বুল আলামিন বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে দেখা যায় না। নজরুল বুঝাতে চেয়েছে, মূলত দেবতা আর মূর্তির বিরুদ্ধে তিনি বলেছিলেন, ওই মূর্তি ওই দেবতা যারা মানুষ খোদা বলে ডাকে তাকে তো চোখ দিয়ে দেখা যায় না, চোখ দিয়ে দেখা যায় যে খোদা, তার মুখে লাথি মারতে চেয়েছিলাম।
দেবতা আর মূর্তির তিনি বলেছিলেন, ওই মূর্তি ওই দেবতা যারা খোদা বলে ডাকে চোখ দিয়ে দেখা যায় না, দেখা যায় তার মুখে লাথি মারতে চেয়েছে, সবাই ঠান্ডা হয়ে গেছে।
সবাই ঠান্ডা হয়ে গেছে। ওই যে আমার আবেগ, আমাদের ধর্মীয় প্র্যাকটিসের চাইতে আবেগটা বেশি, ধর্মীয় জ্ঞান কম, কিন্তু আমাদের আবেগ বেশি।
আমার আবেগ, আমাদের চাইতে আবেগটা বেশি, ধর্মীয় জ্ঞান কম, কিন্তু আবেগ বেশি, আমরা আবেগ কন্ট্রোল করতে পারি না, কন্ট্রোলের বাইরে।
মানে একটুতে আমরা আবেগ কন্ট্রোল করতে পারি না, কন্ট্রোলের বাহিরে। যে কোনো কথায় একটা কথা বলছে বাস হ্যাঁ উনি কাফের, এটার তো একাধিক অর্থ হতে পারে।
যে কোনো কথায় একটা কথা বলছে বাসায় অনেক আছে, অর্থ হতে পারে, কোন কথা বুঝি না।
কোন কথার জন্য কাফের হবে এটাই আমরা বুঝি না। উন্মাদ।